আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা বারো ভোল্ট থ্রি এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করার চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই কন্টিনিউভাবে দেখবেন। বারো ভোল্ট থ্রি এম্পিয়ার নষ্ট চায়না তিন হাজার মিলি ট্রান্সফরমার যাদের থেকে আছে তারা সহজে এই ট্রান্সফরমারগুলো তৈরি করতে পারবে। আজকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে তো এই ববিনগুলো আপনারা আমার থেকে নিয়ে এরকম ট্রান্সফরমার তৈরি করতে পারেন। যাদের কাছে নষ্ট থ্রি এম্পিয়ার চায়না তিন হাজার মিলি ট্রান্সফরমারগুলো যাদের কাছে নষ্ট আছে, সেম কুরের ববিনগুলো আমরা এখানে অনেক টেকনিশিয়ান দোকানে অনেকগুলো ট্রান্সফরমারগুলো পুরাতন নষ্ট থাকে, তো এই ববিনগুলো নিয়ে আপনি নিজে ট্রান্সফরমার তৈরি করতে পারেন। আপনি দশ পিস, পনেরো পিস, বিশ পিস নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া হবে, শুধু খালি কুরিয়ার সার্ভিস বিলটি অ্যাডভান্স করলেই হবে। তো এই ববিনগুলো মূলত ভালো লাইলন প্লাস্টিকের ববিন, চাইলে আপনারা এগুলো নিয়ে ব্যবহার করে ট্রান্সফরমার তৈরি করতে পারেন। আর ববিনগুলো প্রত্যেকটি মূল্য মূল্য পড়বে যে পার পিস বিশ টাকা। আপনি বেশি করে নিতে গেলে সেক্ষেত্রে রেটটা কম ধরা হবে। আর চায়না তিন হাজার মিলি ট্রান্সফরমার তৈরি করতে গেলে আপনি এসিতে সাতত্রিশ অথবা আটত্রিশ লম্বা তার দিয়ে আপনি প্রাইমারি ফেসাবেন। আর এই ববিনের জন্য আপনি চায়না তিন হাজার মিলি ট্রান্সফরমার যদি কুরগুলো ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি বারোশো আশি ফেস দিতে পারেন। সেক্ষেত্রে এই কুরগুলো চায়না কুরগুলো খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কুরগুলো। তো এখানে আমরা বারোশো ফেস দেবো আটত্রিশ নাম্বার তারে। আর চায়না তিন হাজার মিলি ট্রান্সফরমার যেগুলো কুড়েতে ট্রান্সফরমার থাকে এখানে চল্লিশ থেকে বিয়াল্লিশ নাম্বার তার ব্যবহার করা হয়। সেক্ষেত্রে আমরা সাতত্রিশ নাম্বার তার প্রাইমারিতে আমরা ফেসাবো। এখানে বারোশো আশিটি ফ্যাস সংখ্যা দিলে আমাদের প্রাইমারি ফ্যাস সংখ্যা ওকে হবে। আর এখানে আপনার সাইড সিরিজ লাইনও জ্বলবে না। আর কুরের মান যদি একটু হালকা খারাপ থাকে সেক্ষেত্রে আপনি ফ্যাস সংখ্যা এসিতে একটু বেশি দিতে পারেন, তেরোশো বিশ অথবা তেরোশো। আর এখানে মূলত চায়না তিন হাজার মিলি ট্রান্সফরমারটাই আমরা তৈরি করতেছি এখানে। আর প্রাইমারিতে আমরা আট সাতত্রিশ নাম্বার তার ব্যবহার করতেছি। এখানে তার খুবই অল্প অল্প তার দিয়ে আপনি প্রাইমারি ফেসাইতে পারবেন। আর এই তারগুলা মূলত এখন চোদ্দোশো পনেরোশো টাকা কেজি পরে, বিভিন্ন সময় বিভিন্ন দাম রেটটা একটু বাড়ে কমে। তো এখন শীতকালে এখন তামার দামটা একটু কমে আছে। তো এইগুলো ট্রান্সফরমার আপনি নিজে তৈরি করতে পারেন এই ববিনগুলো আমাদের থেকে সংগ্রহ করে নিয়ে। আর এই ববিনের জন্য আমরা বারোশো আশি ডি ফ্যাস সংখ্যা আমরা দিয়ে থাকি সবসময়, যেহেতু আমাদের কুরগুলা মান ভালো। এখানে কুরের মানটা যদি খারাপ হয় সেক্ষেত্রে আপনি ফ্যাস সংখ্যা বেশি দিতে পারেন। আর আমাদের থেকে যে কোনো ধরনের ট্রান্সফরমার, এমপ্লিফায়ার অথবা চার্জারের জন্য ট্রান্সফরমার নিতে পারবেন এবং ট্রান্সফরমার যত ধরনের পার্টস আছে সব ধরনের পার্টস আমাদের থেকে আছে। আপনি চাইলে সব ধরনের ট্রান্সফরমার পার্টস আমাদের থেকে নিয়ে আপনি নিজেও ট্রান্সফরমার তৈরি করতে পারেন। আর মূলত এগুলোর সূত্র দিয়ে যদি আপনি ট্রান্সফরমার তৈরি করেন অ্যাকুরেটভাবে ফেয়ার সংখ্যা ভোল্টেজ আউটপুট আসবে না। সাইড ডট লাইটের মাধ্যমে আমরা ট্রান্সফরমারগুলো তৈরি করে থাকি। এই ট্রান্সফরমার ভিডিওটি মূলত আমি আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে রাখতেছি, এখান থেকে অসংখ্য ট্রান্সফরমার ভিডিও দেওয়া আছে, এখান থেকে আপনার ভিডিওগুলো ফলো করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রায় এক হাজারের কাছাকাছি ফ্যাস সংখ্যা বন্ধুরা চলে আসছি। তো এভাবে আমরা বারোশো আশিটি ফ্যাস সংখ্যা দেবো এসিতে।
তো এখানে আমরা এগারোশো প্লাস ফেস সংখ্যা দিয়ে দিচ্ছি। তো মূলত এখানে যদি আপনার ছত্রিশ নাম্বার তারটা ফেঁচান, সেক্ষেত্রে আপনার ববিনে আপনার এসি তারে ভরে যাবে, সেক্ষেত্রে আপনার সেকেন্ডারি ফেঁচাতে খুব কষ্ট হয়ে যাবে। সর্বোচ্চ সাতত্রিশ নাম্বার তার ব্যবহার করতে পারেন এই ববিনে। আর এখানে ছত্রিশ নাম্বার তার ব্যবহার করলে ববিনে আপনার জায়গা হবে না সেকেন্ডারি কয়েলটা ফেঁচানোর জন্য। তা আপনি এখানে সাতত্রিশ নাম্বার তারটাই ব্যবহার করবেন। আর সেকেন্ডারিতে আপনি ছাব্বিশ নাম্বার তার অথবা পঁচিশ নাম্বার তার ব্যবহার করতে পারেন আপনি চোদ্দো জিরো চোদ্দো আউটপুট নেওয়ার জন্য। তো এখানে আমরা বারোশো প্লাস ফেস সংখ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে আমরা বারোশো আশিটি ফেস সংখ্যা রাখবো। এখানে আমরা বারোশো আশিটি ফেস সংখ্যা রাখলাম, দেখতে পাচ্ছেন আমার মেশিনের মিটারে বারোশো আশি রাখলাম বরাবর। প্রাইমারি ফেসানোর পরে আপনি চাইলে বান্টিশ ব্যবহার করতে পারেন, বান্টিশটা ব্যবহার করলে একটু ভালো হবে। আমরা প্রাইমারিতে এখন আমরা ট্যাপ পেঁচানোর পরে আমরা লাইব্রেরি থেকে পেপারগুলো যেগুলো বইয়ের সেফটির জন্য পেপারগুলো ব্যবহার করি, এই পেপারগুলো আমরা ববিনে মেজারমেন্ট মেজারমেন্ট মতো আমরা কেটে নিচ্ছি অনেকগুলো। এখান থেকে আমরা এখন দিয়ে দিচ্ছি। এখান দেখতে পাচ্ছেন আমরা মাস্কিন ট্যাপ দিতেছি, যেহেতু এসি তারগুলো এদিক দিয়ে আমাদের লাইনগুলো আছে সেকেন্ডারি ফ্যাসিলিটির জন্য আমাদের এসি আর সেকেন্ডারি কোনো কালেকশন না হয়, ইনসুলেশন মুক্ত ভালোভাবে করে নিব, প্রাইমারি সেকেন্ডারি কোনো কালেকশন যেভাবে না হয়। তো মিটারে স্কেলে জিরো করে আমি এখন তো সেকেন্ডারি ছাব্বিশ নাম্বার তার আমরা এক নাম্বার টিউবের মাধ্যমে লাইনগুলো বের করে নিই। এখানে আমরা তার কোনো কালেকশন করি না, শুধু খালি প্রাইমারিতে আমরা তারগুলো বার করে নিই, এক্সট্রা তার লাগাই জ্বালাই তারগুলো বের করে নিই। সেক্ষেত্রে আপনার যেহেতু এসিতে আপনার চিকন তারগুলো ব্যবহার করি, সেক্ষেত্রে আপনি তারগুলো বের করে নেবেন এক্সট্রা তার দিয়ে। এখানে আমরা সেকেন্ডারির জন্য আমরা ছাব্বিশ নাম্বার তার দিয়ে আমরা ফেঁসায় নেব। চোদ্দো সাড়ে চোদ্দো ভোল্টেজ আমরা আউটপুট নিই প্রত্যেকটি ট্রান্সফরমার দিয়ে। বারো ভোল্টেজ আপনি স্টিকারে লেখা থাকলেও সাড়ে চোদ্দো ভোল্টেজ আমাদের ট্রান্সফর্মারগুলোতে পাবেন। যখন আপনি ইলেকট্রিফায়ার দেয় যে এসি থেকে টিসি কনভার্ট করবেন, সেক্ষেত্রে ভোল্টেজটা দেখা গেছে আপনার ড্রপ করবে না, তখন আপনার ভালো একটি অ্যাম্পিয়ার অথবা ভোল্টেজটা সব কিছু ঠিকঠাক থাকবে। আপনার চায়না তিন হাজার মিলি ট্রান্সফর্মারগুলো ব্যবহার করেন, তো সেই ক্ষেত্রে এই ট্রান্সফর্মারগুলো আপনার আর একটু উন্নত মানের হবে, যেহেতু এখানে তারগুলো মোটা গেছে তারগুলো ব্যবহার করছি। তাই প্রাইমারিতে আমরা সাড়ে চোদ্দো ভোল্টেজের জন্য বিরাশি ফেস সংখ্যা রাখলাম। আর এখানে আমরা মাঝখানে আরেকটি গ্রাউন্ড বার করতে হবে, গ্রাউন্ড বার করে আমরা আবার বিরাশি ফেস সংখ্যা দেবো।
শিকদারের সঙ্গে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিরোধ চলছিল।
আর এখানে দেখতে পাচ্ছেন আমরা মিটার স্কেলে জিরো করে নিয়ে বিরাশি থেকে আমরা আবার ফেস সংখ্যা শুরু করছি।
এরই জেরে বৃহস্পতিবার দুপুরে সুমন চেয়ারম্যানের লোকজন আক্তার মেম্বারের ঘর জ্বালিয়ে দেয়।
তাহলে এখানে আমাদের একশো চৌষট্টিটি ফেস দিলে আমাদের সাড়ে চোদ্দো জিরো সাড়ে চোদ্দো এই ট্রান্সফর্মটি হবে।
পরে শুক্রবার সকালে পোড়া ঘর দেখতে গ্রামে যান ইউপি সদস্য আক্তার।
সেক্ষেত্রে আমরা দুই থেকে আড়াই ভোল্টেজ ওভারলোড ওভার ভোল্টেজ রাখি যে কোনো ট্রান্সফর্মারের ক্ষেত্রে।
সে সময় সুমন চেয়ারম্যানের লোকজন আক্তার এবং তার সমর্থকদের উপর হামলা চালায়। এতে ঘটনাস্থলে নিহত হয় ইউপি সদস্য আক্তার এবং তার ছেলে মারুফ সহ তিনজন।
তা আমরা সেমভাবে এখানে আরও বিরাশিটি ফেস সংখ্যা দিয়ে দেবো।
আহত অন্তত দশজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এখানে একশো চৌষট্টিটি ফেস সংখ্যা হয়ে গেছে, তাহলে আমাদের ট্রান্সফর্মার কমপ্লিট কয়েল।
আমরা রাইটার দিয়ে আমরা তার ইনসুলেশনগুলো পরিষ্কার করে নিয়ে আমরা প্রাইমারিতে আমরা তার লাগাই দিচ্ছি। এখন আমরা সেমভাবে আমরা বইয়ের সেফটি পেপারগুলো আমরা দিয়ে উপরে কয়েলটা আমরা সুন্দরভাবে ফিটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখনগুলো কোরগুলো আমরা দোকানের উপরে দেখতে পাচ্ছেন। এখন ট্রান্সফরমার আমরা কমপ্লিট হয়ে গেছে, শুধু খালি স্টিকারটা লাগাই প্যাকেট করলে আমাদের বারো ভোল্ট তিন হাজার মিলি ট্রান্সফরমারগুলো কমপ্লিট। তো এরকমভাবে আপনি ট্রান্সফরমারগুলো তৈরি করতে পারেন। আর এই ববিনের জন্য আপনি প্রাইমারিতে দুশো বারোশো আশি আর সেকেন্ডারিতে বিরাশি ডিফার সংখ্যা দিলে আপনি বিরাশি বিরাশি একশো চৌষট্টি ডিফার সংখ্যা দিলে আপনার ট্রান্সফরমার কমপ্লিট হবে।
গত বছরের সুউচ্চ বাজার দর ছিল এই সময়ে পাঁচশো টাকার উপরে। আবার এই সিজনের শেষ দিকে এসে আবার কিছুটা কমে গেছে। তো অ্যাভারেজ হিসাব করলে দেখা যায় যে মোটামুটি চাষিদের একটা লাভ থাকে।
ভিডিওতে কোনো অংশ ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন এই মুহূর্তে হয়তো বাজার দর একটু কম আছে, কিন্তু আবার দেখা যাচ্ছে নদীতে লবণটা যখন শেষ হয়ে যাবে তখন অটোমেটিক আবার নতুন সিজন শুরু হয়েছে।
পরবর্তীতে আমরা ভিডিও নিয়ে আসবো আবার শীঘ্রই। আর এই ববিনগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।